আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব What is lead time? Lead টাইমটা কি? Lead time বলতে কোনো প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত সময়কে বোঝানো হয়েছে। এটি ব্যবসা, উৎপাদন, সরবরাহ চেইন এবং অন্যান্য ক্ষেত্রে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, একটি অর্ডার দেওয়ার পর পণ্যটি হাতে পেতে যে সময় লাগে সেটি হলো lead time. Lead time ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন ইনভেন্টরি ব্যবস্থাপনায় সাহায্য করে, সরবরাহ চেইন ব্যবস্থাপনায় সাহায্য করে, কাস্টমারের সন্তুষ্টি বাড়ায় এবং খরচ কমাতে সাহায্য করে। Lead টাইমের সূত্রটা আমরা সাধারণভাবে এভাবে বলে থাকি যে Lead time সমান ডেলিভারি তারিখ থেকে অর্ডার তারিখ পর্যন্ত। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, যদি আপনি একটি পণ্য অর্ডার করেন এবং তা পাঁচ দিন পরে পান, তাহলে Lead time হবে পাঁচ দিন। আশা রাখি আপনারা সবাই বুঝতে পারছেন যে Lead টাইমটা কি। ধন্যবাদ সবাইকে।